বৃষ্টি কমেছে কিন্তু জমা জলের যন্ত্রণা কমছে না ঝাড়গ্রামে। জলবন্দি সাঁকরাইল ব্লকের বিস্তীর্ণ এলাকা। সুবর্ণরেখা নদীর জলে ধান ও সবজি চাষে ব্যাপক ক্ষতির আশঙ্কা। কি পরিস্থিতি জানবো রাজুর কাছ থেকে। রাজু,
দেখো, প্রথমত বলে রাখি যে গত কয়েকদিনে যে ভারী বৃষ্টি হয়েছে সেই ভারী বৃষ্টির ফলেই সাঁকরাইলের একাধিক জায়গায় জল দাঁড়িয়ে রয়েছে চাষের জমির ওপর এবং এই জল দাঁড়াতেই মূলত যে চাষের ফসল রয়েছে তা একদম নষ্ট হচ্ছে। একদিকে যেমন সবজির ফসল নষ্ট হয়েছে, অপরদিকে চাষের যে তিল রয়েছে তাও নষ্ট হয়ে গেছে। আর এই জল এখনো পর্যন্ত দাঁড়িয়ে রয়েছে, যার ফলে এই জল যন্ত্রণায় ভুগছে তেঁতুলিয়া, বড়ডিহা, বিশেষ করে এই।
অনেক ধন্যবাদ রাজু। প্রশাসন এখন কবে ব্যবস্থা নেয় সেটাই দেখার। কালীগঞ্জ বিধানসভায় কাউন্টিং চলছে, সকাল 8টায় কাউন্টিং শুরু হয়েছে এবং এগিয়ে রয়েছে তৃণমূল। 30,967 ভোটে এগিয়ে তৃণমূল। দ্বাদশ রাউন্ড শেষে এগিয়ে তৃণমূল প্রার্থী আলিফ আহমেদ। দ্বিতীয় স্থানে বিজেপি, তৃতীয় স্থানে কংগ্রেস। 23 রাউন্ড গণনার পর ফল ঘোষণা হবে। কথা বলবো সমীরের সঙ্গে। সমীর, যা ট্রেন্ড তাতে তৃণমূল এই সিট ধরে রাখতে চলেছে সম্ভবত, এখন কতটা মার্জিন বাড়ে সেটাই দেখার। অন্যদিকে বিজেপি এবং বাম সমর্থিত কংগ্রেস কারা দ্বিতীয় স্থানে থাকে সেটাও একটা ব্যাপার, এবং 2026-এর আগে এটা কতটা তাৎপর্যপূর্ণ যদি বাম কংগ্রেস প্রার্থী দ্বিতীয় স্থানে চলে যায়।
একদমই তাই মিমি, এখন এটাই দেখার যে মার্জিন বাড়ে না কমে। কারণ এর আগে যে এখানকার বিধায়ক ছিলেন নাসিরুদ্দিন আহমেদ, তিনি প্রায় 47,000 ভোটে জিতেছিলেন গত 21-এর বিধানসভা ভোটে এবং গত 24-এর লোকসভা ভোটে কিন্তু এই আসন থেকে প্রায় 31,000 ভোটের লিড ছিল কিন্তু তৃণমূলের। সেই জায়গায় এই নাসিরুদ্দিন আহমেদের মেয়ে আলিফা আহমেদ তিনি প্রার্থী হয়েছেন এবং এখনো পর্যন্ত মাত্র 12 রাউন্ড গণনা হয়েছে এবং এর মধ্যে কিন্তু তিনি প্রায় 31,000 ভোটে এগিয়ে আছেন। এখনও প্রায় 11 রাউন্ড গণনা বাকি, ফলে এই 11 রাউন্ড গণনা শেষে আর শেষ পর্যন্ত রেজাল্ট কোথায় গিয়ে দাঁড়ায় সেটাই দেখার। তবে এই কেন্দ্রে কিন্তু প্রায় 56% সংখ্যালঘু ভোট রয়েছে এবং এখনো পর্যন্ত কিন্তু সংখ্যালঘু এলাকাতেই গণনাটা চলছিল এবং সেই দিকে প্রথম দিকে দেখা গিয়েছিল সেখানে বাম কংগ্রেস যে প্রার্থী তিনি কিন্তু প্রথম দিকে দ্বিতীয় স্থানে ছিলেন এবং পরবর্তীকালে এখন কিন্তু বিজেপি দ্বিতীয় স্থানে রয়েছে এবং প্রথম থেকেই প্রথম স্থানে রয়েছে আলিফা আহমেদ তৃণমূল কংগ্রেসের প্রার্থী। এবং আগামী যে টেবিলগুলো গণনা হবে বা যে বুথের কোনো গণনা হবে সেখানে কিন্তু বিজেপির পাল্লা কিছুটা হলেও ভারী আছে। ফলে এই মার্জিন কতটা ধরে রাখা যায় বা এর থেকে আরও বাড়ে কিনা কি কমে সেটা কিন্তু যেমন লক্ষ্য থাকবে। কিন্তু এটা কিন্তু পরিষ্কার যে আলিফা এখান থেকে জয়ী হতে চলেছেন এবং মার্জিন কতটা এখনো পর্যন্ত 11 রাউন্ডে গণনা বাকি রয়েছে, 12 রাউন্ড গণনা হয়েছে, মোট 23 রাউন্ড গণনা হবে এবং 11 রাউন্ডের যে গণনা বাকি রয়েছে সেখানে কিন্তু কিছুটা হলেও বিজেপির পাল্লা একটু ভারী।
আর কত রাউন্ড গণনা বাকি?
ফলে এই যে মার্জিন 31,000 ভোটের যে মার্জিনটা রয়েছে সেটা বাড়ে কি কমে সেটাই এখন দেখার। তবে ইতিমধ্যেই কিন্তু তৃণমূল কর্মীরা উচ্ছ্বাস শুরু করে দিয়েছেন, অপরদিকে কংগ্রেস এবং তৃণমূল কর্মীরা কিন্তু মুষড়ে পড়েছেন এবং তাদের টেন্ট কিন্তু ফাঁকা। মিমি।
ধন্যবাদ।